গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মাছ ভাজা, একদিকে দুধ গরম হয়ে গেছে, সোনুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমাদের বাজার থেকে বাজারও চলে এসেছে, বাবা গেছে কাজ। আর হচ্ছে আমাদের টিফিনের জন্য নিয়ে এসেছে আজকে বাবা চপ, আমার মায়ের সোনুর জন্য 3 কাপ। আর মাছগুলো যা পরিমাণে ফাটছে মানে কি বলবো, আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, এখন অবশ্যই আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। আর এর নিচেও মাছ রয়েছে। আর কি রান্না হবে মা এখন তারই এখন যোগাযন্ত্র করছে ওখানটাতে বসে বসে, যে কি কাটাকুটি। তো মাছ তো হচ্ছেই, সঙ্গে আর একটা জিনিস হবে, তো সেটা তোমরা দেখতে থাকো যে কী কী রান্না হয় আজকে, নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে আলুটাকে আগে ভেজে নিচ্ছি, তো করবো ঝিঙে পোস্ত। ঝিঙেটা তো হয়েছে কাটা হয়ে গেছে, ঝিঙেটা মানে পোস্ত করলে একটুখানি কম কম হয়ে যাবে, যার কারণে অল্প করে আলু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ। তো পোস্তটা আবার একটু পেঁয়াজটা বেশি না হলে না আমাদের আবার ভালো লাগে না, মনে হয় একটু যতটা বেশি পেঁয়াজ হবে আর পোস্তটা একটু বেশি হলে ব্যাস, তাহলে পোস্তটার টেস্ট একটু বেশি বেটার হয়। এমনিতেই তো পোস্ত একটা টেস্টি জিনিস, তার মধ্যে পোস্তটা একটু বেশি আর পেঁয়াজটা বেশি দিলে পর আরও বেশি ভালো লাগে। তো আলুটা একটু ভাজা হোক, একটু ঢাকা দিয়ে দিই। এখানে মাছগুলো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমার পোস্ত বাটা রেডি। চলো আর এবার বসে পড়লাম টিফিন করতে। তো কালকের তো একটুখানি উপমা ছিল, তো এইটুকুনি নিয়ে বসে পড়েছি। আর সেখানে তো চপ আর মুড়ি তো রেডি আছেই, আর রয়েছে গরমা গরম চা, এই যে এখন বসে খাচ্ছে। মুড়িটা একবার মাখা দেখো একবার, শসা পেঁয়াজ সব কিছু দিয়ে। তো আমি এইটা শুধু চপটাই খাবো, মুড়ি আর খাবো না। টিফিনটা করে তারপর আবার রান্না বান্নার দিকে যাই। তো টিফিন করে চলে আসার পরে এখানে দেখো আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চিকেন, আর এখানে হচ্ছে মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখানে মাছও করে নিয়েছি, আর এখানে চিকেনও হচ্ছে। আর তো প্রস্তুত হয়েই গেছে, সেটা তো আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চিকেনটা কষা কষা করবো, এটাও কষা কষা, সব কিছু আজকে একদম কম কম ঝোল দিয়ে করবো। তো এটা আর একটুখানি হলে তারপরে একটুখানি ঝোল দিয়ে দেবো। আর দুনিয়া থালা বাসন, এখন অবধি ঘরের কোনো কাজ বাজ কিচ্ছু হয়নি। আর দেখো এইখানে খানিক আর তো ঘরের যা পরিস্থিতি হয়ে আছে, আর ওদিকে গরম জলটা বসিয়ে এসেছি। আর এখন অবধি গরম জলে না চান করলে না চান করা যাচ্ছে না। মাঝে দুদিনটাও একটু ঠান্ডা জলে চান করছিলাম, কিন্তু আবার না সেই আবার গরম জলের দরকার। এমন বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, জল ফল পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে ট্যাঙ্কির জল। কি আর করা যাবে, আর কিছু করার নেই। চলো আবার কাজগুলো আবার করি। আর কালকে ঝড়ে দেখো আমাদের করবি ফুল গাছটার কী অবস্থা হয়েছে, পুরো একদম তো ভেঙে যাওয়ার মতন অবস্থা। যাই হোক টেনে টুনে ওইদিকে একটুখানি বেঁধে দেওয়া হয়েছে। আর এই যে এখানে তো জল গরম বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে মুছে মুছে এবার। বাবা গো, এই তোর খাওয়া হয়েছে বিস্কুট পুটপুটে মতি। এইদিকে তো সমস্ত গাছপালা যা তা অবস্থা। আর মা এখন তুলছে এখন ফুল। এই যে এই দেখো আমাদের গাছের ফুল কতগুলো,
আর ফুল গাছে তো ফুল আমি কিন্তু পারতে পারি না।
ফুল তো প্রচুর আছে, কিন্তু পাড়াটাই হচ্ছে মুশকিল। আর এমনভাবে মা পাড়তে যাবে তো ব্যাস ডালগুলোকে ভেঙে দেবে। তো এটা নিচে অনেকগুলো ডাল ছিল, ডালগুলো কেটে দেওয়া হয়েছে, তা নাহলে পুরো একদম ঝাপড় মতন হয়ে গিয়েছিল গাছটা। এই গাছটা আমার খুবই ভালো লাগে, আর ফুলটার এত সুন্দর সেন্ট না। আর এটা শুধু এই সময়টাতেই, বসন্তকালটাতেই শুধু এই সিজনে একবারই ফুলটা হবে, এই 2-1 মাসের জন্য, তারপরে ব্যাস খালি গাছটা দাঁড়িয়ে থাকবে। চলো ওদিকে আমার রান্নাটাও দেখতে হবে, কাজগুলোও করতে হবে। মতো দিদি উমা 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 বাইরেই বসে থাকো। আর এবার আমরা বসে পড়লাম খাবার খেতে। আর এখানে চলছে হচ্ছে আমাদের ফেভারিট কার্টুন। আর রান্নাগুলো তো তোমরা জানোই যে আজকে কী কী হয়েছে। এই হচ্ছে পোস্ত, এই হচ্ছে চিকেন, এই হচ্ছে ফিশ কারি, আর ওখানে হচ্ছে চাটনি। যদিও বা চাটনিটা আজকে করা না, চাটনিটা 2-3 দিন হয়ে গেছে চাটনিটা করা হয়েছিল। তো সেই 2-3 দিনের চাটনিটাই একবার একটু বেশি করে চাটনি করে রেখে দিলে না প্রত্যেক দিন আর চাটনি করার আর ঝামেলা করতে হয় না। আর তো মোস্ট ইম্পর্টেন্ট নিম্বু, নিম্বু। চলো এবার আমরা তো খাবারটা খেয়ে নিচ্ছি, তোমরা আবার খাবারটা খেয়ে নাও। অনেকটাই দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে। আর চলো, আর সোনু নেই, সোনু ছাড়া পুরো একদম কেমন খালি খালি। ও থাকলে পরে এই জায়গাটাতেই ও বসতো যেখানটাতে আমি বসেছি খেতে। আর বাবা ওইদিকে এখন অব্দি কাজ করছে। চলো, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো চলে এলাম সন্ধ্যাবেলাতে। আর সন্ধ্যাবেলা মানে এখন বাজে কটা, 7টা 7:30 প্রায় বাজে। আর আরেকজনাকে দিয়ে সিঙ্গারা আনা করানো হয়েছে সন্ধেবেলাতে। একদিন আমরা ডায়েট খাবার খাই, তারপরের দিনকারাই আমাদের আবার মানে ডায়েটটা আমাদের নষ্ট হয়ে যায়। ভাবি যে না ওরকম ওরকমভাবে ডায়েটেই আমাদের চলবে, কিন্তু আদৌ আমাদের কিছুই চলে না। একদিনকার একটুখানি উপমা খেয়েই ব্যাস আমাদের হয়ে গেছে। আর এই যে মা বসেছে, আজকে আর মুড়ি এমনি মুড়ি আর কিছু মাখা হয়নি, তো মুড়িটা হচ্ছে শুধু হচ্ছে এমনি শুকনোই নিয়েছে। মা বলেছে যে খাবি খাবি, না খাবি না খাবি। আর এই যে আমাদের সিঙ্গারা, আর এই হচ্ছে আমাদের চা, আর এই হচ্ছে এই যে পরিস্থিতি অবস্থা যেটা বলবে। আর কি আর করবো, এই খেতে খেতে এই জীবনটা কোন দিন দেখবো শেষ হয়ে গেছে। জীবনে তো আর কিছু তো আর হলো না, খাবারটাই খেয়ে যাই ব্যাস। বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে বাঁচতে হবে। কেমন আছে সিঙ্গারাটা? এটা আবার আজকে একটা অন্য দোকানের সিঙ্গারা, বুঝতে পারলে তো? মা আজকে যেটা খাচ্ছে, অন্য দিনকার অন্য দোকানে, সেই একদিনকার তোমাদেরকে দেখিয়েছিলাম যে দোকানটা থেকে মিষ্টি বানানো হচ্ছিল, সেই মিষ্টি বানানোর দোকানের সিঙ্গারা। এই সন্ধ্যের টাইমটাতে বেশ গরম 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 সিঙ্গারা। তো দেখি চাটা খেয়ে তারপর একটুখানি হঠাৎ করে এই সমস্ত আনার আগে যদি মা যদি বলতো তাহলে তো ঠিকঠাক ছিল, তা নাহলে এখন মা বলছে যে একটুখানি দোকানে এটা ওটা লাগবে, তো এটা খেয়ে যদি এখন যদি একটু যেতে পারি দোকানে, দেখি কি দোকানে আনতে হয়। তো চলো চাটা ফটাফট খেয়ে নিই।
আর চলো আমরা টিফিন খেয়ে এখন আমরা রেডি হয়ে গেলাম দোকানে যাওয়ার জন্য। এই নিয়ে নিলাম ব্যাগ, এই নিয়ে নিলাম আমাদের টাকা পয়সা, আর এবার চললাম আমরা দোকানে। দেখা যাক টুকটাক ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, সেগুলো কিনবো, আর সামনের এই দোকানেই কিনে কিনে চলে আসবো। চলো। আর এখানে একজন রাতের খাবারের জন্য প্রস্তুতি করছে, স্যালাড কাটছে। অবস্থা দেখো, এগুলো কি কাটছিস তুই?
শসা বলছি, শসা, পেঁয়াজ আর লেবু।
শসা, পেঁয়াজ। আর হাতগুলো কাটবে যখন চাকুতে, তখন তোর কি অবস্থাটা হবে বুঝতে পারছিস?
শসা ছাড়িয়েছি,
কি দিয়ে ছাড়ালি শসাগুলো?
এই এটা দিয়ে ছাড়ালাম।
আর এগুলোর পেছনগুলো আর সামনেগুলো এগুলো ভালো করে কাট।
কাটবো কত কাটবো, ওইটাই খেয়ে নিতে হবে।
আর পেঁয়াজের উপরের মোটা ছোকলাটা ফেল, ফেলে ভালো করে এটা ফেল।
এরপরেরটা।
তোরা এই করতে হবে না, রাখ মা করবে। আর এখানে মা তরকারি ফরকারিগুলো সমস্ত কিছু গরম করে নিয়েছে। আর এখন অব্দি বাবা আসেনি, আমরা বসে বসে এখানে টিভি টিভি দেখলাম। তারপরে এখানে এখন পড়তে বসলো, সব কিছু কমপ্লিট হলো, হয়ে এই যে এখন এরকম একটা পরিস্থিতি। আর মা এখন এখানে, ও বাবা গো, এই যে মশা তাড়াচ্ছে, মশা তাড়ানোর কম্পিটিশন চলছে এখন আমাদের বাড়িতে। তো এই তো দেখতেই পেলে সব কিছু। সকাল থেকে বিকেলবেলার দিক হলে কি হয় বলো তো, সত্যি কথা বলতে না আর না কোনো ভিডিও ব্লগ কিছু বানাতে ইচ্ছে করে না। সারাটা দিন এত খাটাখাটনি হয় না, আমাদের ওকে পড়া মরা এটা ওটা দুনিয়ার মানে 12-17 কাজ থাকে, তখন আর ইচ্ছেই করে না ভিডিও বানাতে। তাও একটু একটু টুকটাক দেখানোর চেষ্টা করি কি হয় কি না হয়, কোথায় গেলাম, কিন্তু বেশিরভাগটাই আমার ইচ্ছে করে না যে আর ভিডিও বানাবো। তো চলো আজকের মতন আমার ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।